ভিউয়ার্স, আমি এখন রয়েছি রাজশাহীর একমাত্র বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক। এই সাফিনা পার্কে আপনারা কিভাবে আসবেন এবং এখানে এসে কোথায় থাকবেন এবং কোন দিক দিয়ে আসবেন বিস্তারিত সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়াও এ পার্কে কতগুলো রাইডস আছে এবং প্রতিটা রাইডসের মূল্য কত সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে এখন আমরা চলে এসেছি রাজশাহী গোদাগাড়ীর সেই সাফিনা পার্কে। আর আজকে এই সাফিনা পার্ক আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। সাফিনা পার্কে কি কি রয়েছে এবং আপনারা আসলে কি কি দেখতে পাবেন, এখানে কতগুলো রাইডস রয়েছে এবং রাইডসের হচ্ছে আপনার প্রাইস কতগুলো করে, সবকিছু আপনাদের বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ও এনজয় করুন। Let's go.
রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দিগাম খেজুরতলায় প্রায় চল্লিশ বিঘা জায়গার উপর দুই হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয় এই সাফিনা পার্ক। উপজেলার একমাত্র বিনোদন কেন্দ্রটি প্রায় দুই বছর বন্ধ থাকার পর দুই হাজার আঠারো সালে পুনরায় চালু করা হয়। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছেই চিরবিনোদন এবং পিকনিক স্পট হিসাবেই বর্তমানে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে নানা রকমের ফুলফল এবং ঔষধি গাছে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন কৃত্রিম উপায়ে বিভিন্ন রকমের তৈরি পশু পাখি এবং রয়েছে আকর্ষণীয় ভাস্কর্য। এখানে শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, থ্রিডি সিনেমা এবং কিডস স্পোর্টস জোন। দর্শনার্থীরা ইচ্ছে করলে পার্কের ভিতরে বিদ্যমান দুইটি লেকে নৌকায় ঘুরে বেড়াতে পারেন। অনুমতি সাপেক্ষে লেকে মাছ ধরারও সুযোগ রয়েছে। এছাড়াও এখানে রয়েছে একটি স্পিডবোট। দর্শনার্থীরা এই স্পিডবোটে উঠে আনন্দ উপভোগ করেন। আর স্পিডবোটে ওঠার মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকা টিকিটের মাধ্যমে এখানে দুই পাক ঘুরতে পারবেন স্পিডবোটে। আর এই পার্কে সবথেকে আপনাকে যে জিনিসটা আকর্ষণ করবে সেটা হচ্ছে এই কৃত্রিম উপায়ের গাছটি। দেখতেই পাচ্ছেন একটি সুন্দর এবং মনোমুগ্ধকর গাছ। এছাড়াও রয়েছে একটি ডাইনোসর। কৃত্রিম উপায়ের এই ডাইনোসরে আপনাকে দেখে মনে হবে একটি জীবন্ত ডাইনোসর। বিলুপ্তি হয়ে যাওয়া সেই ডাইনোসরের কথা এখানে আসলেই মনে পড়বে আপনার। যে কোনো অনুষ্ঠানের আয়োজনের জন্য এই সাফিনা পার্কে রয়েছে দুইটি পিকনিক স্পট। এছাড়াও রয়েছে কনফারেন্স রুম এবং মঞ্চের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই পার্কে রয়েছে একটি রিসর্ট। এখানে আসলে আপনি কম খরচের মধ্যেই এই রিসর্টে থাকতে পারবেন। এখানে আসলে আপনার মনে পড়ে যাবে সেই সাজেকের কথা। প্রায় কিছুটা সেম আকৃতিতেই তৈরি করা হয়েছে এখানকার রিসোর্টগুলো।
এছাড়াও এই সাফিনা পার্কে রয়েছে একটি সুন্দর সুইমিং পুল। আপনারা চাইলে এই সুইমিং পুলে আসতে পারেন। এই সুইমিং পুলের মূল্য হচ্ছে একশো টাকা। এছাড়াও এখানকার কিছু অংশ দেখে আপনার মনে পড়ে যাবে সেই পাহাড়ি অঞ্চলের কথা, মনে হচ্ছে এ যেন এক পাহাড়। এছাড়াও অনেক সুন্দর আকৃতিতে তৈরি করা হয়েছে এই সাফিনা পার্ক। সাফিনা পার্কে যেতে হলে প্রথমে যেতে হবে রাজশাহী। রাজশাহী থেকেই যেতে পারবেন এই পার্কে। রাজশাহী থেকে এই পার্কের দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার। এছাড়াও আপনারা মান্দার চৌবাড়িয়া হয়ে তানোর হয়েও যেতে পারবেন এই পার্কে। রাজশাহী শহর হতে বিভিন্ন রকম যেমন বাস, সিএনজি, অটোরিকশায় চড়ে গোদাগাড়ী জিরো পয়েন্ট হতে নয় কিলোমিটার দূরে অবস্থিত এই সাফিনা পার্ক। দৃষ্টিনন্দন এই পার্কে প্রতিদিনই ছুটে আসে হাজার হাজার দর্শনার্থীরা। সাফিনা পার্কের রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার সুযোগ রয়েছে। রাজশাহী শহরের রেস্তোরাঁগুলোর মতোই ফাস্টফুড, চাইনিজ, বাংলা ইত্যাদি বিভিন্ন ধরনের খাবার ব্যবস্থা রয়েছে। এখন যে জায়গাটিতে রয়েছি এটা থেকে আপনাদের মনে হতে পারে আমি কোনো পাহাড়ে রয়েছি। হ্যাঁ, আসলেই সাফিনা পার্কের একটি তৈরি করা একটি পাহাড় এটি। চারপাশে পানি, মাঝখানে মাটি রেখে তৈরি করা হয়েছে একটি পাহাড়। এখানে উঠলেই আপনি দেখতে পাবেন একবারে পুরো সাফিনা পার্ক। এখানে যে প্যাডেল বোটগুলো রয়েছে এগুলোতে যদি আপনি উঠতে চান তাহলে আপনাকে দিতে হবে একশো টাকা। এছাড়াও পার্কে রয়েছে বিভিন্ন রকমের কসমেটিক সামগ্রী এবং বিভিন্ন রকমের দোকান। দর্শনার্থীরা তাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনছে এখান থেকে। বর্তমানে এই সাফিনা পার্কটি একটি পিকনিক স্পট হিসাবেই পরিচিতি পেয়েছে। আর শুক্রবারের দিনটি
হ্যাঁ, লাও লাও।
আপনি শুরু করেন, আপনি আমারে
এই যে দেখা যাচ্ছে আমাদের মাঝে আমরা এখন গাড়ি নিয়ে বেরাবো, কিন্তু গাড়ি দেখা যাচ্ছে অনেক জাম, কিন্তু গাড়ি বের হতে পারছে না। এখন আমরা কি উপায়, তোমরা একটু বলে বুঝাও আমাকে, কি করবো বলো তোমরা।
আমাদের তানজিম ভাই।
আচ্ছা আপনিই বলুন কি করতে হবে।
দড়ি এনে সে তাইলে রাস্তার উপর তুলে টান দিব।
ওটা না হয় সবাই মিলে চেঙ্গা দিয়ে ওপারে, তাও তো ভালো হয়।
একমত না?
একমত,
তাছাড়া পাখা লাগা।
পাকা লাগাতে হবে একদম।
একমত, পাকা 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 হবে।
এই পার্কে ভিড় থাকে অনেক বেশি। এখন আমার সামনে যেই রাইডটা দেখতে পাচ্ছেন এই রাইডে চড়ার জন্য আপনাকে দিতে হবে একশো টাকা। একশো টাকার মাধ্যমে এই রাইডসে আপনি ঘুরতে পারবেন। এই পার্কে এসে একমাত্র ক্যামেরাবন্দি করার জন্য আপনি পাবেন আকর্ষণীয় বেশ কিছু জায়গা, যেগুলোতে ক্যামেরাবন্দি করছে দর্শনার্থীরা। এছাড়াও এই পার্কে রয়েছে একটি ভূতের ঘর, আপনারা চাইলে এখানেও আসতে পারেন। দৃষ্টিনন্দন এই পার্কটি খোলা থাকে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
তার সাথে আরেকটি সুখবর জানিয়ে দিই, শুভ উদ্বোধন হতে যাচ্ছে সাফিনা পার্কের এক তারিখ থেকে ওয়াটার ওয়ার্ল্ড। দৃষ্টিনন্দন এই পার্কের গেটটা দেখেই আপনার মনটা যেন ভরে যাবে। আর এই পার্কের মধ্যে ঢুকতে আপনাকে দিতে হবে পঞ্চাশ টাকা। এখানে মোটরসাইকেল গ্যারেজের মূল্য বিশ টাকা। এছাড়াও বাস, মাইক্রো, সিএনজি বিভিন্ন রকমের যানবাহনের জন্য নির্দিষ্ট গ্যারেজ রয়েছে। ভিউয়ার্স, আমার যতটুকু জানা ছিল এই পার্ক সম্পর্কে সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পার্ক সম্পর্কে আরও যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গাতে, নতুন কোনো দর্শনীয় স্থানে। আল্লাহ হাফেজ।